কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি কাব্যগ্রন্থ থেকে উদ্বোধন গানকে কবিতায়। বাজাও প্রভু বাজাও, ঘন বাজাও ভীম বজ্র বিষাণে, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। অগ্নি তুর্য কাপাক সূর্য, বাজুক রুদ্রতালে ভৈরব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। নটমল্লার দীপক রাগে, জ্বলুক তাড়িত বহ্নি আগে, ভেরির রন্ধ্রে মেঘ মন্দ্রে জাগাও বাণী জাগ্রত নব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। দাসত্বের এই ঘৃণ্য তৃপ্তি, ভিক্ষুকের এই লজ্জা বৃত্তি, বিনাশ জাতির দারুণে লাজ, দাও তেজ দাও মুক্তি গরব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। খুন দাও নিশ্চলে হস্তে, শক্তি বজ্র দাও নিরস্তে, শীর্ষ তুলিয়া বিশ্বে মোদের দাঁড়াবার পুনঃ দাও গৌরব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। ঘুচাতে ভীরুর নিচতা দৈন্য, প্রেরো হে তোমার ন্যায়ের সৈন্য, শৃঙ্খলিতের টুটাতে বাঁধন আনো আঘাত প্রচণ্ড আহব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। নির্বীর্য এ তেজ সূর্যে, দীপ্ত কর হে বহ্নি বীর্যে, শৌর্য ধৈর্য মহাপ্রাণ দাও, দাও স্বাধীনতা সত্য বিভব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও।